আসসালামু আলাইকুম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি প্রত্যাশী শিক্ষার্থী ভাই বোন, আশা করি ভালো আছো। আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা খুব ইম্পর্টেন্ট খুব ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন সমাধান করব। প্রশ্নগুলো বি ইউনিটে আসছে, বাট ট্রাস্ট মি ভাইয়া, যে প্রশ্নগুলো আজকে দেখাবো প্রত্যেকটা প্রশ্ন প্রত্যেক ইউনিটে আসতে পারে এবং এগুলো রিপিটেড কোয়েশ্চেন। যত বেশি সম্ভব প্র্যাকটিস করো প্লিজ, তুমি পরীক্ষায় অবশ্যই অবশ্যই ভালো করবা ইনশাল্লাহ। প্র্যাকটিসগুলো করবা, মুখস্থ করে যাইও গিয়া না, একটু বুঝা বুঝা পড়ো। চট্টগ্রামে পরীক্ষা দিবা যে ইউনিটে হোক তোমার কাজে দিবে, চট্টগ্রাম ভিন্ন যেখানেই পরীক্ষা দিবা প্র্যাকটিস ক্লাস কাজে দিবে। প্র্যাকটিস যত বেশি সম্ভব করো ভাইয়া, ইংলিশে খারাপ করবা না। আর শুধু রুলস বসে বসে মুখস্থ করবা, মডেল টেস্ট দিলে দেখবা খারাপ করতেছো, হতাশা লাগবে, মূল পরীক্ষা তো খারাপ করবাই। উত্তর মানে প্রশ্ন কমন পাইবা, বাট উত্তর ঠিকঠাক দিতে পারবা না, কারণ ওনারা প্রশ্ন এক্স্যাক্টলি যেমন তেমন দেন না, ঘুরে ফিরে দেন কিছুটা। যদি তুমি বেসিক ক্লিয়ার করে বেশি বেশি প্রশ্ন সমাধান করো বুঝে বুঝে, পরীক্ষা খারাপ করবা না। প্রশ্ন তো কমন পড়ে, ডিরেক্ট ইনডিরেক্টলি প্রশ্ন কমন পড়ে, টাইপটা প্রশ্ন কমন পড়ে। আসো প্রথম প্রশ্ন ভাইয়া, the noun for the phrase a place where earth and sky seem to meet, মানে একটা প্লেস যেখানে আর্থ এবং স্কাই একসাথে জড়ো হয়, এটাতে আমরা কি বলি? এটা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন ভাইয়া, এক কথায় প্রকাশ ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন তোমরা পড়তে হবে। ইভেন প্রিভিয়াস কোশ্চেন পড়লেই কমন পড়ে, ধরে ধরে মানে বক্স মুখস্থ করা দরকার নেই, প্রিভিয়াস কোশ্চেনগুলো পড়ো বুঝে বোঝে। উত্তর কি হবে ভাইয়া? নিশ্চয়ই হরাইজন। হ্যাঁ হরাইজন। তাহলে the noun for the phrase a place where earth and sky seem to meet is horizon. এখানে একটা পয়েন্ট তোমাদের গ্রামাটিক্যাল পয়েন্টে হেল্প করবে ভাইয়া। সিম পরীক্ষার প্রশ্ন আসছে ভাই, সিম এই ভার্বের পরে ইনফিনিটিভ হয়, যখন একটা ভার্ব আসে সিম মনে হয়, মনে হয় সিম টু মিট। হ্যাঁ আমরা বললাম it seems to come, it seems it seems to happen, মানে সিম ভার্বের পর ভাইয়া ইনফিনিটিভ হয় যখন একটা ভার্ব আসে। Next, if I had a car, খুব ভালো কোয়েশ্চেন, সবাই চিন্তা করো, এটা পারতে হবে তোমার, এটা তোমাকে পারতেই হবে। এটা না পারলে ভাইয়া তোমারে খুব করে বলো ভাইয়া তোমার ইংলিশের প্রস্তুতির এখনো খুব ভালো ঘাটতি আছে। এটা একবার এসএসসি এইচএসসি লেভেলের টপিক এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রত্যেক ইউনিটে একশো পার্সেন্ট আসে ভাইয়া, প্রতি বছরে আসে। উত্তর হ্যাড আছে, তার মানে অবশ্যই এটা পাস্ট পারফেক্ট, তাই না? এমনটা ভাবছো না? ইয়েস অবশ্যই হ্যাড থাকলে তো পাস্ট পারফেক্ট নাকি? মাইক দিয়াম ধইরা উত্তর কিন্তু ভাইয়া অবশ্যই পাস্ট পারফেক্ট ভাবা যাবে না। শুধু হ্যাড, শুধু হ্যাড থাকলে কিন্তু পাস্ট পারফেক্ট না, সেটা পাস্ট ইনডিফিনিট। হ্যাডের পর ভি থ্রি থাকলে ভাইয়ারা পাস্ট পারফেক্ট ধরবো, হ্যাডের পর ভি থ্রি থাকলে এই দ্বিতীয় সেন্টেন্সটাকে আমরা থার্ড কন্ডিশনাল ফেলবো। এখন শুধু হ্যাড যেহেতু, ফলে ভাবতে হবে এটা পাস্ট ইনডিফিনিট টেন্সে আছে, ভাবতে না, নিশ্চয়ই পাস্ট ইনডিফিনিট টেন্সে আছে। তার মানে ইফযুক্ত সেন্টেন্স যদি পাস্ট ইনডিফিনিট টেন্স হয়, তার মানে সেকেন্ড কন্ডিশনাল, অন্য ভাষায় উড could মাইট ভার্বের বেস ফর্ম। উত্তর আছে কোনটা? If I had a car, I would take I would take you to a long drive. Okay ভাইয়া, কার কার হয়েছে ভাইয়া এটা জানাইও। এই দুই নম্বর প্রশ্নটা কার কার ঠিক হয়েছে আমার এটা কমেন্টে লিখো যে স্যার দুই নম্বরটা হয়েছে। তিন, কিউবা is, দেখো ভাই এই প্রশ্ন বিশেষ পরীক্ষার প্রশ্ন, অনেকবার অনেক জায়গায় আসছে। Cuba is dash sugar growing countries in the world, কি লিখবা?
উত্তরের যেই মৌলিক পয়েন্টটা, ওই পয়েন্টটা ধরে বিসিএস পরীক্ষা অনেক প্রশ্ন আসছে, ভর্তি পরীক্ষা রেগুলার প্রশ্ন দেখা যায়, প্রত্যেক বছর নিশ্চয়ই আসে। উত্তর হবে ভাইয়া ওয়ান অফ the largest. আমরা জানি এই যে কিউবা is dash growing, আমরা বাক্যের প্যাটার্নটা বলছি কিউবা is one সব জায়গায় রাখতে হচ্ছে, ওয়ান রাখলে সুপারলেটিভ মুডে নিতে হয়, তাই না? তাহলে Cuba is one of the, এবং ওয়ান অফ এর পরে নাউনটা প্লুরাল হয়, আমরা জানি। এই দেখো কান্ট্রিজ লেখা আছে, Cuba is one of the largest sugar growing countries in the world. দেখো কান্ট্রিজ লিখতে হবে, আমরা কিন্তু শুধু কিউবা নিয়ে কথা বলছি না, বলছে কিউবা হলো চিনি উৎপাদন হয় এমন যে দেশগুলোতে, ওই দেশগুলোর একটা দেশ হলো কিউবা। তাহলে Cuba is one of the largest, Cuba is one of the largest sugar growing countries in the world. English নিয়ে যারা প্যারায় আছো, তুমি যে ইউনিট পরীক্ষা দিবা, একটা সাজানো গোছানো ইংলিশ প্রস্তুতি নিতে চাইলে কেবলমাত্র পাঁচশো দশ টাকায় ভাইয়ের কোর্সে জয়েন করতে পারো, যেখানে গ্রামার, ভোকাবুলারি, লিটারেচার যা প্রয়োজন সবকিছু পাবা। আমাকে এই নাম্বারে পাঁচশো দশ টাকা সেন্ড মানি করবা বিকাশ বা নগদে, সেম নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ দিবা, ভাইয়া তোমাকে গ্রুপে অ্যাড করে নিব। তুমি ইংলিশে একবার জিরো লেভেল হলেও তুমি ভাইয়ের কোর্সে জয়েন করতে পারো, ভাই একবার বেসিক থেকে তোমার প্রয়োজনীয় সবকিছু পড়াবো ইনশাআল্লাহ। তারপর আসো চার নম্বর প্রশ্ন, খুব ভালো প্রশ্ন, এটাও তুমি পারলে আমারে জানাইও, এটার জন্য আমার একটা লাভ দিয়ে গেছে ভাইয়া। এই প্রশ্নটা আমি কি বলবো, এটা এই ইউনিটে আসছে, দেখো সায়েন্সের ইউনিটে আসছে এই প্রশ্নটা, এবং একবার না, এই প্রশ্নটা কয়েকবার আসছে। এই প্রশ্নটা দিয়ে বিশেষ পরীক্ষাও প্রশ্ন আসছে ভাইয়া। এটা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট টাইপের টপিক জানো, সাথে আর একটা ক্লু আছে, ওনার একটা প্যাঁচ দেন, এখানে একটা প্যাঁচ আছে বিধায় প্রশ্নটা ওনারা রিপিট করেন। এই প্রশ্নটা প্রথমে চট্টগ্রামের এই ইউনিটে আসছিল এবং এই প্রশ্নটা রিপিট হয়, এবং এই বাক্যটা, এই বাক্যটাই ভাইয়া টু থার্ড দিয়া এবং ইনান্ডেড শব্দটা দিয়া প্লাবিত হওয়া, উত্তর কি? যাদের হবে ভাইয়ারে বলবা যে হইছে চার নাম্বারটা, উত্তর হবে ভাইয়া বি নাম্বার। দেখো এখানে কয়েকটা কথা আছে ভাইয়া, একটু ছোট্ট করে বলে ফেলি। আমরা জানি ভাইয়া অনেকগুলো শব্দ মিলে সাবজেক্ট হলে প্রথম প্রিপোজিশনের আগে শব্দটাই মূল সাবজেক্ট, যেটা ভার্ব নির্ধারণ করে। যেমন ভাইয়া যদি একটা এক্সাম্পল লিখি, the files, এটা ক্লিফ টফেলের একটা বাক্য, the files the files the files of the computer, হ্যাঁ এরকম লিখি, the files of the computer, কম্পিউটারের ফাইলগুলো ইজ অথবা আর ফর স্টুডেন্টস, হ্যাঁ আমি লিখে দিলাম একটা, মানে এই ফাইলস অফ the computer দিয়ে শুরু করেছিল ক্লিফ টফেল ভাইয়া, এরপর আমার মতো আমি লিখেছি। এখানে ইজ লিখবো না আর লিখবো? দেখো ভাইয়ারা নিশ্চয়ই এখানে আর লিখবো, কি লিখবো? আর লিখবো, কারণ অফের আগেরটা, অফের আগেরটা মূল সিঙ্গুলার, অফের আগেরটা হলো প্লুরাল, অফের আগেরটা মূল সাবজেক্ট, অফের আগেরটা যেহেতু ফাইল শব্দটা প্লুরাল, ফলে ভার্ব লিখতে হবে কি প্লুরাল। এবং আরেকটা বাক্য যদি ভাইয়া লিখি, এটা ক্লিফ টফেলে আছে, বাক্যটা এরকম, এটা যদি মুছে দেই, এটা যদি মুছে দেই আমি, বাক্যটা যদি এরকম লিখি, এটা নিশ্চয়ই সব পরীক্ষায়ও আসে, পরীক্ষায় বাক্যটা দেখা যায়, সব বইতেও থাকে এটা, যে The colour, the colour of her eyes, the colour of her eyes dash blue. এখানে আমি অপশন is অথবা আর দিব, তুমি কি লিখবা, ইজ নাকি আর? আইজ দেখে কি আর লিখবা? আইজ দেখে আর লিখবা না ভাইয়া। দেখো আমাদের সাবজেক্ট পার্ট কিন্তু the colour of her eyes পুরোটাই কিন্তু সাবজেক্টের পার্ট, বাট মূল সাবজেক্ট হলো আইজ না, অফের আগেরটা the colour singular, এই জন্য আমরা ইজ লিখতে হচ্ছে। The colour of the colour of her eyes is blue. তাহলে ভাইয়া প্রথম পয়েন্টটা বললাম, অনেকগুলো শব্দ মিলে যখন সাবজেক্ট হয়, প্রথম প্রিপোজিশন আগে শব্দটা আমাদের মূল সাবজেক্ট যেটা ভার্ব নির্ধারণ করে, সিঙ্গুলার হলে সিঙ্গুলার, প্লুরাল হলে প্লুরাল। বাট ভগ্নাংশের বেলা ঘটনাটা একটু উল্টা, খুব ইম্পর্টেন্ট পয়েন্ট অফ এটা। দেখো ভাইয়া, অফের পরেরটা দিয়ে তুমি যদি ভার্ব নির্ধারণ করো তাহলে বাক্যের অর্থটা ঠিক থাকবে না। টু থার্ডস ভগ্নাংশ আছে কিন্তু টু থার্ডস এর সাথে অ্যাজ দিতে হবে, হ্যাঁ, two thirds of the city মানে সিটির দুই তৃতীয়াংশ ড্যাশ বিন ইনান্ডেটেড, ইনান্ডেটেড মানে প্লাবিত হয়ে গেছে, প্লাবিত হয়ে গেছে। এখন দুটা পয়েন্ট লাগবে, এখানে একটা ভার্ব লাগবে, একটা ভার্ব দিতে হবে এবং পেসিভ মুডটা না দিলে অর্থ নষ্ট হয়ে যাবে। ভার্ব লাগবে কেমন? Two thirds of the city, সিটির দুই তৃতীয়াংশ, আমার সাবজেক্ট কে টু থার্ডস। আমি প্রথমে ভুল বলছিলাম, মানে আমাদের নর্মাল পয়েন্ট হলো প্রিপোজিশন আগে শব্দটা মূল সাবজেক্ট যেটা দিয়ে ভার্ব নির্ধারণ করতে হয়। এখন তুমি যদি মানে টু থার্ডস দিয়ে ভাইয়া বাক্যের মানে বাক্যটা উত্তর করতে চাও তাহলে বাক্যের অর্থটা ভুল হয়ে যাবে। সিটি তো অবশ্যই লিখতে হবে। আমরা কি বলতে পারি দুই তৃতীয়াংশ ইনান্ডেটেড হয়ে গেছে, কিসের দুই তৃতীয়াংশ কথা আসে না, দুই তৃতীয়াংশ ইনান্ডেটেড মানে প্লাবিত হয়ে গেছে কথাটা আসে না। ফলে তুমি টু থার্ডস প্রিপোজিশন আগে শব্দটা দিয়ে যদি এখানে সাবজেক্ট ধরো তাহলে বাক্যটা ভুল হয়ে যাবে, অর্থ ঠিক থাকবে না। ফলে ভগ্নাংশ ছাড়া অন্য জায়গায় প্রিপোজিশন আগে শব্দটা মূল সাবজেক্ট, বাট ভগ্নাংশের বেলায় প্রিপোজিশনের পরবর্তী যে শব্দটা সেটা আমাদের ভার্ব নির্ধারণ করে। Two thirds of the city, সিটির দুই তৃতীয়াংশ, তাহলে সিটিটা হলো মূল সাবজেক্ট, কেমন? Two thirds of the city, city দুই তৃতীয়াংশ প্লাবিত হয়ে গেছে, তাহলে তুমি কি ভার্ব লাগবে কি আমাদের সিটিটা সিঙ্গুলার, তাহলে ইজ লিখবা, মানে সিঙ্গুলার ভার্ব লিখবা কিনা? হ্যাজ আছে, হ্যাজ, হ্যাজ লিখবা, হ্যাঁ নিশ্চয়ই হ্যাজ লিখতে পারবা। হ্যাভ লিখবা না জানি, হ্যাভ লিখবা না জানি। এখন উত্তর বি আর ডির মধ্যে যদি ডি লিখো তাহলে অর্থ কেমন হয় জানো? Two thirds of the city, সিটির দুই তৃতীয়াংশ হ্যাজ ইনান্ডেট, প্লাবিত করে ফেলছে। সিটি কি নিজের নিজে প্লাবিত করছে ভাইয়া? সিটি কিন্তু নিজের নিজে প্লাবিত করে না, প্লাবিত হয়ে যায়, তাই না? তাহলে উত্তর হবে two two thirds of the city has been inundated. ভাইয়ার এই বকবকের ক্লোজিংটা হলো অনেকগুলো শব্দ দিয়ে প্রিপোজিশন সাবজেক্ট হলে প্রিপোজিশন আগে শব্দটা বেসিকলি মূল সাবজেক্ট হয় যেটা ভার্ব নির্ধারণ করে। অন্যদিকে ভগ্নাংশের বেলায় ভগ্নাংশের বেলায় আমরা খেয়াল করব প্রিপোজিশন আগে শব্দটা কিন্তু মূল সাবজেক্ট না, বরং প্রিপোজিশনের পরবর্তী শব্দটাই মূল সাবজেক্ট যেটা ভার্ব নির্ধারণ করবে। পাশাপাশি অর্থের দিকে অ্যাটেনশন না দিলে ধরা খেয়ে যেতে হবে ভাইয়াদের। উত্তর কিন্তু ডি নাম্বার হয় গ্রামাটিক্যালি, বাট অর্থের দিকে অ্যাটেনশন না দিলে, অর্থের দিকে যদি অ্যাটেনশন না দাও তাহলে বি নাম্বার, ডি নাম্বার হয়, বা কোনো ভুল। অর্থের দিকে অ্যাটেনশন দিলে দেখবা উত্তর হয় বি নাম্বার। আশা করি ভাই তোমাদের বোঝাতে পেরেছি। তারপর চলে আসো by this time next year, by this time next year তোমরা জেনে থাকবা বাই this time plus যদি কোনো ফিউচারের টাইম উল্লেখ থাকে, বাই this time কোনো ফিউচার টাইম যদি থাকে তখন এটা আমরা কোন টেন্সে ইউজ করি? By this time next year I dash all my exams.
এবং এই প্রশ্নটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে আসছিল। দেখো ভাইয়া, প্রশ্ন রিপিট হয়। তুমি বলো স্যার আমি তো চট্টগ্রামে পরীক্ষা দিব, ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন কেন দেখাচ্ছেন? এটা চট্টগ্রামে বি ইউনিটে আসা প্রশ্ন ভাইয়া, এই প্রশ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে আসছে। উত্তর করো, উত্তর নিশ্চয়ই তুমি পারবা, will have taken. খেয়াল রাখতে হবে এই যে বাই this time অথবা বাই প্লাস কোনো ফিউচার সময় উল্লেখ থাকলে আমরা ফিউচার পারফেক্ট টেন্স লিখি। কি ফিউচার পারফেক্ট? ফিউচার পারফেক্টের স্ট্রাকচার কি ভাইয়া? শেল, will, তারপরে হ্যাভ, তারপরে ভি থ্রি। তাহলে will have taken by this time next year, মানে নেক্সট ইয়ার এই সময় নাগাদ I will have taken all my exams, আমি আমার সব এক্সাম দিয়ে ফেলবো। এক্সাম দেওয়া অর্থে কিন্তু গিভ এক্সাম না, দেখো এটা তোমাদের কাজের জিনিস ভাইয়া। Taken all my exams, given all my exam বলা যাবে না, কেমন? পরীক্ষা দেওয়া অর্থে কিন্তু টেক এক্সাম বলতে হয়, টেক এক্সাম, গিভ এক্সাম মানে দেওয়া না, গিভ অর্থ দেওয়া, টেক অর্থ নেওয়া, কিন্তু পরীক্ষা দেওয়া অর্থে কিন্তু গিভ এক্সাম না, বরং টেক এক্সাম। এই ছিল আজকের ক্লাস। আশা করি ভাইয়া ক্লাস করে উপকার পেয়েছো। যদি পেয়ে থাকো ট্রুলি স্পিকিং ভাইয়ারা একটু কমেন্টে জানাইও। ভাইয়া দুই একটা প্রশ্নের ব্যাপারে কথা বলেছিলাম, যাদের হয়েছে ভাইয়ারা জানাও, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দাও, আমাকে দয়া রাখো। আল্লাহ তোমার তোমাদের সবার জন্য সবকিছু সহজ করুক। আমি আমার সাধ্যমতো তোমাদের প্রস্তুতিকে সহজ করার প্রয়াস চালিয়ে যাব। যারা ইংলিশ টিম প্যারায় আছো ভাইয়ার ব্যাচে জয়েন করতে পারো ইনশাআল্লাহ। একবার বেসিক থেকে পড়াবো, তুমি খুব উইক হলেও ভাইয়ার সাথে পড়াশোনা করলে, আমার কথা মতো পড়াশোনা করলে ইংলিশে অবশ্যই খারাপ করবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।